School start at 10:30 a.m.
যারা চোরাচালান করেন ওরা গরু নিয়ে এই পথে স্কুলের মধ্যে দিয়ে যেত। জয়ফুল লার্নিং যদি না দেওয়া যায় তাহলে কখনোই সেই শিক্ষা শিশুদের অন্তরে অন্তঃস্থলে যায় না।
শশাডাঙ্গা এফপি স্কুল যেটা পারে, অন্য স্কুল সেটা পারছে না কেন?
বই পড়ি, লিখি। Three cheers for Shashadanga FP school. Hip hip hurray!
কি ভাবলেন শুরুতে? কোনো একটা পার্কে প্রবেশ করেছি? একদমই নয়। আমি আছি এই মুহূর্তে উত্তর 24 পরগনা তথা রাজ্যের অন্যতম সেরা প্রাথমিক বিদ্যালয় শশাডাঙ্গা এফপি স্কুলে। যেই স্কুল বিগত দীর্ঘদিন ধরে এই রাজ্যের মধ্যে শিক্ষাক্ষেত্রে একটা উজ্জ্বল স্থান অধিকার করে আছে, সেই শশাডাঙ্গা এফপি স্কুলে। আর এই যে আমি ভিতর দাঁড়িয়ে রয়েছি, এটা শশাডাঙ্গা এফপি স্কুলের আজকে উদ্বোধন হওয়া নতুন পার্ক। পুরো স্কুলটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এক অদ্ভুত ভালো লাগা আপনাকে গ্রাস করে নেবে এই স্কুলের ভিতরের অপরূপ সৌন্দর্য। কথা বলবো অভিভাবকদের সাথেও, ছাত্রছাত্রীদের সাথেও, এবং অবশ্যই স্কুলের প্রধান শিক্ষক, যিনি এই স্কুল এইভাবে সাজিয়ে তোলার, মানুষ গড়ার অন্যতম কারিগর শ্রী বাবুলাল সরকারের সাথেও। আমার সঙ্গে থাকুন। শশাডাঙ্গা ফ্রি প্রাইমারি স্কুল, উত্তর 24 পরগনার সীমান্তবর্তী গ্রাম শশাডাঙ্গা। আর এই শশাডাঙ্গা গ্রামেই রয়েছে উত্তর 24 পরগনা তথা রাজ্যের অন্যতম সেরা প্রাথমিক বিদ্যালয় শশাডাঙ্গা এফপি বিদ্যালয়। স্বপ্নের সওদাগর অনেকেই হন, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া সবসময় সম্ভব হয়ে ওঠে না। আর এই কঠিন স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন স্বপ্নের সওদাগর শশাডাঙ্গা এফপি স্কুলের সম্মানীয় প্রধান শিক্ষক শ্রী বাবুলাল সরকার। স্বপ্নের যাত্রাটা যখন শুরু করেছিলেন বাবুলাল বাবু, তখন এই জায়গাটা ছিল একরকম প্রত্যন্ত। আশেপাশের আর্থিকভাবে পিছিয়ে পড়া সংসারের ছেলে মেয়েগুলোকে টেনে টেনে এনেছিলেন এই স্কুলে। স্থানীয় মানুষজনের সহযোগিতায় তিল তিল করে নিজের দেখা স্বপ্নকে আজ এক স্বপ্নের রাজপ্রাসাদে পরিণত করেছেন শ্রদ্ধেয় প্রধান শিক্ষক শ্রী বাবুলাল সরকার। কি নেই স্কুলে? অত্যাধুনিক লাইব্রেরি, স্মার্ট ক্লাস, ছেলে এবং মেয়েদের সুসজ্জিত আলাদা আলাদা টয়লেট, আর্সেনিক মুক্ত পানীয় জল, মিড ডে মিলের জন্য আলাদা সবজির বাগান, আলাদা ভোজন কক্ষ। আর সব থেকে বড় কথা, ক্লাসরুমগুলো এতটাই সুসজ্জিত, না দেখলে বিশ্বাস করাই কঠিন। শুধু স্কুলকে সুসজ্জিত করে তোলাই নয়, স্কুলের শিক্ষক শিক্ষিকারা স্কুলের পড়াশুনোর মান উন্নয়নে প্রতি মুহূর্তে চেষ্টা করে চলেছেন। নতুন নতুন পদ্ধতিতে ছেলে মেয়েদের শেখানোর চেষ্টা করছেন, তাদের মান উন্নয়নের চেষ্টা করছেন। লেখাপড়ার সাথে সাথে ছাত্রছাত্রীদের সামগ্রিক খুশির জন্য স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের অবসরপ্রাপ্ত প্রয়াত চেয়ারম্যান সম্রাট চ্যাটার্জির আর্থিক অনুকূল্যে স্কুলে স্থাপিত হল নতুন চিলড্রেন পার্ক। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন এই পার্কটি যার অর্থানুকূল্য হয়েছে, অর্থাৎ উত্তর 24 পরগনা প্রাইমারি কাউন্সিলের প্রয়াত চেয়ারম্যান সম্রাট চ্যাটার্জির পরিবারের তার স্ত্রীর আর্থিক সহায়তায়।
এটা পুরোপুরি আমার বাবার পরিকল্পনা। আর এখানে এসে বাবার পরিকল্পনা দেখে সত্যি খুব ভালো লাগছে। বাবা অনেক দিন আগে এই বিষয়ে বলেছিল। 2016 সালে ক্লাব পার্কটি নিয়ে পরিকল্পনা করা হয়। তো তারপর ধীরে ধীরে পার্কটি তৈরি হয়। বাবা আজকে নেই, বাবা আজকে থাকলে বাবা খুব খুশি হতো পার্কটা উদ্বোধন করে। তো এটা পুরোপুরি সবটুকু কৃতিত্ব আমার বাবার। আর যারা এখানে উপস্থিত ছিলেন তারা বাবার নির্দেশনা মতো পার্কটি তৈরি করেছেন।
আপনার হাজব্যান্ডের অসমাপ্ত কাজ এই যে সম্পূর্ণ হলো, কতটা মানসিক শান্তি দিচ্ছে?
অনেক মানসিক শান্তি পেয়েছি। যেটা মানে ওর করার কাজ ছিল সেগুলো সবই করেছে। যেখানে এখানে এসে শশাডাঙ্গা তার প্রাণ ছিল, সবসময় শশাডাঙ্গার কথা বলতো, সবসময়। সে অসময়ে চলে গেছে, হয়তো শশাডাঙ্গাকে আরও কিছু সে সমৃদ্ধ করে যেতে পারে।
আমার সাথে এই মুহূর্তে রয়েছেন শশাডাঙ্গা এফপি স্কুলের মূল কারিগর শ্রদ্ধেয় প্রধান শিক্ষক শ্রী বাবুলাল সরকার।
নমস্কার।
স্কুল কত সালে স্থাপিত হয়?
1953 সালে স্কুল স্থাপিত হয়েছে।
এই মুহূর্তে কত স্টুডেন্ট আছে?
এই মুহূর্তে এবছর এখনও ভর্তি চলছে। আমাদের টোটাল বর্তমানে যেটা রয়েছে সেটা হচ্ছে 211।
211 জন। আর শিক্ষক শিক্ষিকা?
শিক্ষক শিক্ষিকা 8 জন।
স্কুলকে যে এত সুসজ্জিত করে তোলা, এর মূল চিন্তাভাবনা কার?
এর মূল চিন্তাভাবনা আমারই। তখন আমি যখন প্রথম স্কুলে জয়েন করেছিলাম 1998 সালে, তখন এখানে কিছুই ছিল না। এখানে বাংলাদেশ বর্ডার পাশাপাশি, এখান থেকে 3 কিলোমিটার দূর বাংলাদেশ। এখান থেকে গরু নিয়ে, এখান থেকে যারা চোরাচালান করেন ওরা গরু নিয়ে এই পথে স্কুলের মধ্যে দিয়ে যেত। তখন স্কুলটা একেবারে ভগ্নদশা, কিছুই নেই, জানলা দরজা কোনো কিছু ছিল না। সেখান থেকে আস্তে আস্তে গ্রামের শুভানুধ্যায়ী বা শিক্ষানুরাগী ব্যক্তিদের নিয়ে মিটিং করে এসব গ্রাম থেকে বাঁশ কেটে নিয়ে প্রথমে এখানটায় বেড়া দেওয়া হয়। আমি নিজেই সেটা করি এবং একসময় আমি এখানে একা ছিলাম 2 বছর। সেই একা থেকে আমি তখন শুয়ে শুয়ে ভাবতাম মাঝে মাঝে যে কী করে এটাকে একটা জায়গায় নিয়ে যাব, রাজ্যের মডেল স্কুল তৈরি করব। একা এই ভাবনাটা ছিল এবং এই প্রত্যয় নিয়ে কাজ শুরু করেছিলাম। এত সুসজ্জিতর কারণ হচ্ছে আমরা জানি বাচ্চারা, শিশুদের যেখানে রাখবো সেখানে পরিচ্ছন্ন পরিবেশটা দরকার, তা না হলে সেখানে শিক্ষায় মন বাচ্চাদের বসবে না। এই কারণেই আস্তে আস্তে এত সুসজ্জিত করেছি। এবং শুধু সুসজ্জিত নয়, যেমন সুসজ্জিত তেমনি আমাদের স্কুলের যে শিশুরা রয়েছে তারা যথেষ্ট ভালো পড়াশোনাতে। এবছরও আমাদের একটা বৃত্তি পেয়েছে আমাদের স্কুল থেকে একটা ছেলে, এবং 7 জন ফার্স্ট ডিভিশনে পাশ করেছে বৃত্তিতে, 9 জন ছিল সেকেন্ড ডিভিশন আমাদের এবছর। যাই হোক, আমরা চাই যে সরকারি প্রাথমিক বিদ্যালয় এমনই হওয়া উচিত, বেসরকারি থেকে সব দৌড়ে আমাদের স্কুলে চলে আসবে। শিশুদের মজার ছলে যদি শেখানো না যায়, অর্থাৎ জয়ফুল লার্নিং যদি না দেওয়া যায়, তাহলে কখনোই সেই শিক্ষা শিশুদের অন্তরে অন্তঃস্থলে যায় না। এসব ভাবনা চিন্তা করেই স্কুলটাকে এভাবে সাজানো হয়েছে। অভিভাবকরা তাদের শিশুদেরকে বিভিন্ন কেজি স্কুল থেকে আমাদের স্কুলে নিয়ে আসছে এবং 5 কিলোমিটার 6 কিলোমিটার দূর থেকে 3-4টে স্কুল পার করে আমাদের স্কুলে বাচ্চারা এখানে আসে। এটাই এতদিনের আমার যে কষ্ট, তার সুফল এটাই।
শ্রদ্ধেয় প্রধান শিক্ষক শ্রী বাবুলাল সরকার যে স্বপ্ন দেখেছেন শশাডাঙ্গা এফপি স্কুলকে নিয়ে, আমরা আশা করব এই স্বপ্ন পশ্চিমবঙ্গের সমস্ত প্রাইমারি স্কুলেও ছড়িয়ে পড়বে এবং আগামী দিনে আস্তে আস্তে সমস্ত স্কুলগুলো একইভাবে সেজে উঠবে, পড়াশুনোর মানেও একটা শীর্ষস্থানে পৌঁছে যাবে। অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
নমস্কার, ধন্যবাদ DB নিউজকে।
স্কুলের পরিবেশ অনেক ভালো। স্কুলের স্যার ম্যাডামদের মানে ব্যবহার, এনারা যেভাবে বাচ্চাদের সাথে আর কি আলাপ ব্যবহার করে অনেক ভালো। এনাদের পড়াশোনার শেখানোর পদ্ধতিগুলোও খুব সুন্দর, মানে নিজেদের বাচ্চাদের মতনই আর কি এরা ব্যবহার করে, ট্রিট করে বাচ্চাদের। স্যাররা আর কি নতুনত্বভাবে চেষ্টা করে যে যাতে বাচ্চাদের কীভাবে মানে পড়াশোনার দিকে মনোযোগ আনা যায়, এই জন্য মানে ভীষণ ভালো স্যারদের চিন্তাভাবনা, বাচ্চাদের কীভাবে আর কি পড়ার মধ্যে আটকে রাখা যায়, এইসব চিন্তাভাবনাগুলো স্যারদের অনেক ভালো।
শশাডাঙ্গা এফপি স্কুল যেটা পারে অন্য স্কুল সেটা পারছে না কেন? ঔদাসীনতা না সদিচ্ছার অভাব? উত্তর 24 পরগনার একদম সীমান্তবর্তী স্কুল শশাডাঙ্গা এফপি স্কুল, ছাত্র সংখ্যা 2 শতাধিক। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই স্কুলটা যদি কোনো জনবহুল এলাকায় হতো, ছাত্র সংখ্যা হাজারের উপর হতো। আশেপাশে মাথা তুলেও দাঁড়াতে পারত না কোনো বেসরকারি স্কুল। ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Three cheers for Shashadanga FP School. Hip hip hooray! Three cheers for Shashadanga FP School. Hip hip hooray! Three cheers for Shashadanga FP School. Hip hip hooray!